হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে সোনালী কৌশিকের সিম্পল লাইফস্টাইলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো এখন আমি আর মা একটু বেরোচ্ছি, আর সাথে আমার বড় ছেলেও যাচ্ছে। তো কোথায় যাচ্ছি বন্ধুরা, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, তাহলে জানতেই পারবেন যে আমরা আজকে কোথায় যাচ্ছি ঘুরতে। তো আমরা বাড়ি থেকে এখন বেরিয়ে গেছি, এখন 3টে বাজে। তো এই দুপুরবেলাতে যতদূর সম্ভব টোটো আমরা পাবো না, তো সামনেই একটা ভ্যান দেখতে পেলাম, তো ভ্যানে করেই আমরা এখন যাচ্ছি। আর বড় ছেলে তো আগে থেকেই ভ্যানে উঠে বসে পড়েছে। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি, আজকে আমরা কোথায় ঘুরতে যাই। আমরা এখন বিজয়নগর মাঠের সামনে আছি, আর সামনেই হচ্ছে ইকো হসপিটাল। আর কিছুটা এগিয়ে গেলেই বাঁ হাতে হচ্ছে আমাদের Barasat hospital and medical college. আমাদের বাড়ি থেকে হসপিটালের ডিস্টেন্স হচ্ছে 5 মিনিট। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি। এটা হচ্ছে ইকো হসপিটাল। তো আরেকটু এগিয়ে গেলেই হচ্ছে আমাদের বারাসাত মেডিকেল কলেজ। আমরা এখন চলে এসেছি চাপাডালি মোড়, আর সামনেই হচ্ছে বাঁহাতে আমাদের ইলেকট্রিক অফিস, আর ডান দিকেও হচ্ছে শপিং মল আছে। তো আমরা চলে এসেছি এখন বারাসাত তিতুমির বাস স্ট্যান্ডের সামনে।
মায়ের অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে একটা রাউন্ড নেকের সোয়েটার কেনার, তো আজকে যার জন্য আসা। তো চলুন বন্ধুরা, দেখা যাক মায়ের ইচ্ছেটা পূরণ করতে পারি কিনা। আর বরমশাইকেও আমি ফোন করে দিয়েছি যে তোমার যদি তাড়াতাড়ি কাজ হয়ে যায় তাহলে তুমি অফিস থেকে সোজা চলে এসো শপিং মলে। তো আমরা এখন যাচ্ছি ভিমার্ট শপিং মলে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আমরা চলে এসেছি শপিং মলে। তো আজকে কী কী কেনাকাটা করি পুরোটাই আপনাদের সামনে তুলে ধরবো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আপনারা। আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মলে শীতের কালেকশন প্রচুর দেখছি বন্ধুরা। তো দেখা যাক আজকে কি কি পছন্দ হয় আর কি। তো আজকে বরমশাইয়ের পকেট তো পুরো ফাঁকা করেই ছাড়বো। তো দেখতে থাকুন কি কি কেনাকাটা করি আজকে। বরমশাই আমাদের আগেই চলে এসছে, ওই যে সামনে দাঁড়িয়ে আছে পেছন ফিরে। তো ভাবছে আমরা হয়তো দেখতেই পাবো না ওনাকে। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। তো বরমশাই এদিকে বরমশাইয়ের জন্য জ্যাকেট দেখছে, আর মা ওইদিকে গেছে মায়ের জিনিস দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে সোয়েটারের প্রচুর কালেকশন আছে। তো মা এদিকে মায়ের জন্য সোয়েটার পছন্দ করছে।
মা এখন সোয়েটার পরে ট্রায়াল দিচ্ছে, তো দেখছে কোনটা ভালো লাগে আর কি। তো আপনারাও দেখুন কোন সোয়েটারটা ভালো লাগছে আর কি। মায়ের ওই সোয়েটারটা ভালো লাগেনি, ওই জন্য ক্যান্সেল করে দিয়েছে। তো আবার একটা সোয়েটার ট্রায়াল দিচ্ছে, তো দেখছে কোনটা ভালো লাগে আর কি। মা এদিকে দেখতে থাকুক, তার মধ্যে আমি ওইদিকে ঘুরে আসি। আমার এই জ্যাকেটটা খুব পছন্দ হয়ে গেছে বন্ধুরা, তো আমি এটা নিলাম। আর দেখি ওইদিকে গিয়ে মায়ের পছন্দ হয়েছে কিনা। অবশেষে মায়ের একটা সোয়েটার সিলেক্ট হয়েছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই সোয়েটারটাই মা সিলেক্ট করেছে। তো মা তো খুব খুশি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা, মা হাসছে দেখুন। অবশেষে মায়ের সোয়েটার পছন্দ হয়েছে আর মায়ের ইচ্ছাও পূরণ হয়েছে। অনেক দিনের ইচ্ছে ছিল একটা রাউন্ড নেকের সোয়েটার কেনার, তো আজকে ইচ্ছাটা পূরণ হয়ে গেল। তো মা তো খুব খুশি, তো আমিও খুব খুশি যে আমারও একটা খুব সুন্দর জ্যাকেট পছন্দ হয়ে গেছে আর সেটা নিয়ে নিয়েছি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন। আরও দু একটা জিনিস নেওয়ার আছে, তো সেগুলো নিয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, আমরা এখন শপিং মল থেকে বাড়িতে যাচ্ছি, তো আবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। টাটা। তো আমরা বাড়িতে চলে এসেছি বন্ধুরা। তো বাড়িতে আসার পর বরমশাই আমাকে বললো কি চলো আমরা দুজনে মিলে সন্ধ্যার টিফিনে কিছু একটা বানিয়ে ফেলি। তো বরমশাইয়ের কথা মতোই আমরা চলে এসেছি রান্নাঘরে। আর আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর বেসন দিয়ে এখন আমি পেঁয়াজি বানাবো। আর বরমশাইয়ের পছন্দের হচ্ছে টমেটো চপ। তো এখানে বরমশাইও টমেটো কেটে নিয়েছে আর টমেটোর মধ্যে হচ্ছে সব রকম মশলা দিয়ে টমেটোটাকে ম্যারিনেট করে রেখেছে। তো আজকে সন্ধ্যাবেলার টিফিনটা পুরো জমে যাবে। আর এখানেও আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, মানে ধনে পাতারও চপ বানানো হবে।
উফ বন্ধুরা, পুরো জমে কি টিফিনটা পুরো জমে যাবে। আমি পেঁয়াজ আর বেসনটা মেখে রেখে দিয়েছি পেঁয়াজি করার জন্য। এদিকে আর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি ধনেপাতার চপ তৈরি করার জন্য। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন ভিডিওটি। আমি এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি আর এখন আমি ধনেপাতার চপ বানাবো। তো দেখতে থাকুন বন্ধুরা। তো আমার ধনেপাতার চপ তৈরি হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে নেব। ম্যারিনেট করে রাখা টমেটোগুলো বেসনের ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। টমেটোর চপ রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এক এক করে পেঁয়াজিগুলোও ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, দুই দুষ্টুর কাণ্ড দেখুন, বাবার কোলে উঠে দুষ্টুমি করছে। আর এইদিকে আমাদের সন্ধ্যার টিফিন রেডি হয়ে গেছে। দুজনে মিলে তাড়াতাড়ি সন্ধ্যার টিফিনটা বানিয়ে ফেললাম। ভালোবাসার মানুষটি পাশে থাকলে কোনো কাজই কিন্তু কঠিন নয় বন্ধুরা, তো সব কঠিন কাজই কিন্তু করে ফেলা যায় মানুষটি পাশে থাকলে। এভাবেই সারা জীবন থাকতে চাই আমরা। পরিবারের সঙ্গে কাটানো এই ছোট ছোট মুহূর্তগুলো তুলে ধরলাম আপনাদের সামনে এবং রেখে দিলাম স্মৃতির পাতায়।
বাবার একটা খাওয়া হয়ে গেছে, তোমার আগে শেষ হয়ে গেল তোমার।
তো ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
বাহ,
খাবে?
পেঁয়াজিটা খুবই সুন্দর হয়েছে। আজকে প্রচুর শীত পড়েছে, ভালোই হয়েছে পেঁয়াজিটা, খেতে ভালো লাগছে। এই একটু আগে শপিং মল থেকে এলাম, ছেলে বৌমা মিলে এই ধনেপাতা চপ, টমেটোমের চপ, পেঁয়াজি বানালো, এই বসে এখন খাচ্ছি, বেশ ভালোই লাগছে।
No no. না না।
গরম গরম চপ খেতে ভালোই লাগে, ঠান্ডা হয়ে গেছে।
ভিডিও হচ্ছে দেখবি ঠান্ডা হয়ে গেছে।
না শীতের মধ্যে যা খাওয়া হচ্ছে গরম গরম
খুব ভালো।
ধনিয়া পাতার চপ, টমেটোর চপ,
বস বস দেবো।
পেঁয়াজি হেভি হয়েছে। আর গরম একদম হাতে গরম একদম। বাড়ি ভাজার এর একটা টেস্টই আলাদা। আর বাসি তেলে যেসব হয় গন্ধ লাগে, এটা গন্ধ না, খুব ভালোই লাগছে।
আমি আর কি বলবো, তো আমার কাছে সবাই তো বললো, শুনলেন, আমার নতুন করে কিছু বলার নেই। খুবই সুন্দর, দোকানের থেকে বাড়ির জিনিসটা আরও ভালো হবে। এই আমরা এক্ষুনি সবাই বাড়িতে আসলাম, তো বাইরে গেছিলাম কাজে, তো সন্ধ্যাবেলা টিফিনে কী বলবো, তো আমি কাজ থেকে আজকে হঠাৎ শপিং মলে গেছিলাম মা আর বউয়ের জন্যে। তো ওরা হচ্ছে শীতের পোশাক কিনলো কিছু, সেটাও আপনাদের দেখাবো। তারপরে আসার পরে সন্ধ্যাবেলা টিফিনে খিদে বাবা তো হঠাৎ বললো যে চটজলদি একটা নাস্তা বানানোর জন্যে। তো 3 রকমের চপ তৈরি করা হলো, আমি আর আমার বউ মিলেই বানালাম।
ওই চপটা মুখে দে, টমেটো চপটা মুখে দে,
টমেটোর চপ, ধনে পাতার চপ আর হচ্ছে পেঁয়াজি। চায়ের সাথে গরম গরম খুবই ভালোই লাগছে সন্ধ্যাবেলা সবাই মিলে একসাথে বসে খাওয়ার আনন্দটাই।
মায়ের মুখে দে।
আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখাবো অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো ভিডিওতে। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সামনে আরও নতুন নতুন ভালো ভিডিও আসতে চলেছে, তো চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।